হ্যালো সবাইকে, আমি ওপি। দেখো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, আমি কিন্তু একদম পুরোপুরি রেডি। আর এদিকে আমাদের গাড়িও চলে এসছে। আজকে যাব একটা জায়গায়, তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। আমি কিন্তু একা যাচ্ছি না, আমরা বাড়ির সবাই মিলে যাচ্ছি, মানে আমরা মোট 7 জন যাচ্ছি, সবাই রেডি। দেখো এখন আমরা গাড়িতে উঠলাম, এখন আমাদের গাড়ি ছাড়লো, মোটামুটি ওই 8টা 10 নাগাদ আমাদের গাড়ি ছেড়েছে। রাস্তায় যেতে যেতে একটা প্রজাপতির ধাক্কা খেয়ে গাড়ির মধ্যে ঢুকে গেছিলো, তো সেটাকে বের করে দিলাম, ওর একটা পাখা ভেঙে গেছে। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কৃষ্ণনগর পৌঁছে গেছি। হ্যাঁ, তোমাদের তো বলাই হলো না যে আমি কোথায় যাচ্ছিলাম, তো এখন জেনে গেছো আমি হচ্ছে এসছি কৃষ্ণনগর। তো এসে দেখো এই যে অদ্রিদার সঙ্গে দেখা করলাম, বৌদির সঙ্গে দেখা করলাম। এখানে বৌদি অনেক ভালো ভালো খাবার রান্না করেছিল, তারপরে সেটা খেয়ে আমরা সবাই মিলে চলে যাচ্ছি কেনাকাটার উদ্দেশ্যে। বৌদিও যাবে, যদি কিছু পছন্দ হয় তাহলে কিনবে, আর আমি সেরকম কিছু কিনবো বলে মনে হয় না, কিন্তু সবাই যখন যাচ্ছে তখন তো একটু ঘুরে আসতেই হয় বলো। আর যদি অবশ্য কিছু পছন্দ হয় তাহলে অবশ্যই কিনবো।
এখন আর আহাবা করতে পারবে না, মা যাবে। ওই দেখো জানে সব কথা করছে। কি সত্যি তোমার মেয়ে আমার কথা এতক্ষণ এখন জানে।
বাবা তাড়াতাড়ি বেরো। বলো বলো, আমরা শপিং করতে যাচ্ছি নাকি?
মাতুব্বরি মাতুব্বরি শিগগিরই বের করে দিবানি, বুঝেছো?
তো গাইজ আমি চলে এসেছি কৃষ্ণনগরে। তো ওই দেখো ওখান থেকে একটা জিনিস নেব। তো চলো, অনেকদিন ধরে এই জিনিসটা নেওয়ার জন্য অপেক্ষা করছিলাম, নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো। মেইনলি আমি যে জিনিসটা নিতে কৃষ্ণনগর এসেছি সেটা একটু সেট করা হচ্ছে। এই ফাঁকে আমরা কিন্তু শপিং মলে চলে এসেছি। আর এটা হচ্ছে জুডিও। জুডিওর কালেকশন মোটামুটি ভালোই ছিল, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে প্রাইসটা অনেক বেশি, যেহেতু আমার কাছে টাকা নেই, যাদের টাকা আছে তাদের কাছে কিছুই মনে হবে না। তো তোমরা গিয়ে ঘুরে আসতে পারো। এখান থেকে বৌদির একটা ড্রেস পছন্দ হয়েছিল, তারপরে দাদারাও এসেছিলো, ওই জন্য আমরা কিন্তু চলে গেছিলাম ছেলেদের কালেকশন দেখতে। তো ছেলেদের কালেকশনগুলো তোমরা দেখে নাও, এই যে দাদারা আছে ওইদিকে। আর এখান থেকে ছেলেদের কালেকশনগুলো দেখা হয়ে গেলেই আমরা চলে যাব এম বাজারে।
জুডিও থেকে আমরা চলে এসেছি এম বাজারে। এম বাজারে কুর্তির কালেকশনগুলো যে কি দারুণ ছিল, 3 piece, 2 piece, 1 piece সব কালেকশনগুলোই কিন্তু দারুণ ছিল, আর প্রাইসটাও ঠিকঠাক ছিল। তারপরে আর কি ওখান থেকে আমি কিছুই নিলাম না, যে জিনিসটা নিতে এসেছি সেটা নিয়ে সোজা বাড়ি চলে আসলাম। আর কি নিলাম সেটা তোমাদের পরের ভিডিওতে অবশ্যই শেয়ার করব। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে তোমাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।